কলকাতা এবং পাঞ্জাব কিংসের মধ্যে ম্যাচটা একদম অবিশ্বাস্য ম্যাচ দেখতে পেলাম। মানে টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সব থেকে বেশি রান চেজ হলো এবং আইপিএলের ইতিহাসে সব থেকে বেশি রান চেজ হলো। পাঞ্জাব জিতে গেল, তাও আবার মনে হয় আট উইকেটে জিতেছে, দুই উইকেট বোধহয় পাঞ্জাবের পড়েছিল। মানে পাঞ্জাব মানে অবিশ্বাস্য চেস করে দিয়েছে। এটা কলকাতার বোলিং পক্ষেই সম্ভব হয়েছে, বোলিংয়ের পক্ষে। এটা যদি হায়দ্রাবাদের বোলিংও হতো, হায়দ্রাবাদের বোলিং হতো, হায়দ্রাবাদ ঠিক এটা অন্তত দশ কুড়ি রানে বা তিরিশ রানে অন্তত ম্যাচ জেতাতে জেতাতে পারতো। আজকে দেখে মনে হচ্ছিলো রাসেল শুধু একমাত্র নারিন বাদে আর কোনো বোলারের বল ভালো করার চেষ্টাই নেই, যে আসছে সেই মার খেয়ে যাচ্ছে, প্রচণ্ড মার খাচ্ছে। মানে খুবই হতাশজনক বোলিং। এরকমভাবে যদি বোলিং চলতে থাকে তো মানে প্লে অফে যেতে পারে নাকি সন্দেহ। মানে যে ম্যাচে চেস করবে হয়তো জিতবে, আর যে ম্যাচে এরকম বল করবে হেরে যাবে। মানে কোনো একটা না পারে বরুণ চক্রবর্তী, আর পিচে কিচ্ছু নাই, পিচে পুরো একদম সোজা সিধা সিধা বল যাচ্ছে, মানে যে চেস করবে সে জিতবে। তাই বলে আমার একটা জিনিসে হাসি পাচ্ছে যে এত রান করেও হেরে গেল, এটাই। মানে যদি এটা আগের দিন ওই যে দুশো চব্বিশ রান চেস করে দিয়েছিল বাটলার, মেনে নেওয়া গেছিলো, বাটলার এক হাতে বের করে দিয়েছে, কঠিন ম্যাচ ছিল কিন্তু বের করে দিয়েছে, ঠিক আছে দুশো চব্বিশ রান, কিন্তু দুশো একষট্টি রান মানে এগুলো কলকাতার পক্ষে রেকর্ড করা সম্ভব অবিশ্বাস্য। মানে উনপঞ্চাশ অল আউট হলে যেরকম রেকর্ড জঘন্য, এটাও সেরকমই অনেকটা রেকর্ড। মানে এত রান করেও যদি হারতে হয় কিছু বলার নেই, বোলারদের মান ইজ্জত বলে কিছু থাকলো না, মানে কিছু বলার নেই। এবার পরের ম্যাচ, এবার অনেকেই সমালোচনা করবে বোলারদের, আমিও করব, কিন্তু মানে যেরকম পিচ ছিল মানে এখানে ভালো করা উচিত ছিল। কোনো ইয়র্কারই দিতে দেখলাম না, শর্ট শর্ট একই লাইন লেন্থে বল করতে দেখলাম। জনি বেয়ারস্টো যে কোনো দিন মানে সেঞ্চুরি করেছিল সে দু হাজার উনিশ সালে, তারপর আর সেঞ্চুরি করতে পারেনি আইপিএলে, সেরকম ভালোই খেলতে পারছিল না এইবারের আইপিএলে। এইবারের আইপিএলে একদম অফ ফর্মে যাচ্ছিলো সেই প্লেয়ার, কী অবস্থা। আর কলকাতা যে ভালো ব্যাটিং করেনি তা না, ভালো ব্যাটিং করেছে, আর দশ বারো রান বেশি হলেও হতো, বেশি হলেও যে জিততে পারতো এমন না। মানে যা কলকাতা যা বোলিং, ব্যাটিং যাও ভালো, বোলিং সব থেকে খারাপ, অতি জঘন্য বোলিং কলকাতার। মানে আরসিবির বোলিংয়ের রূপ ধারণ করেছে কলকাতার বোলিং, এর জন্য এই অবস্থা। আজকে পাঞ্জাবেরও যে বোলিং অসাধারণ হয়েছে সেটা না, পাঞ্জাবেরও বোলিং ভালো হয়নি, তবে ব্যাটিং অসাধারণ হয়েছে। আর হাই মানে কলকাতার একেবারে জঘন্য বোলিং। হর্ষিত রানা, অনুকূল রয় বোধহয় দুই ওভারে ছত্রিশ খেয়েছে, অ্যান্দ্রে রাসেল দুই ওভারে ছত্রিশ না পঁয়ত্রিশ রান, তারপর হর্ষিত রানা ওরকম মার খেয়ে গেছে এক উইকেট নিয়ে তেইশ রান দিয়েছে বোধহয় চার ওভারে নারী। ওই একটা বোলার একদম সেরা বল করেছে, ব্যাট হাতেও জ্বলে উঠেছিল, বত্রিশ বলে ছিয়াত্তর রান, আর কোনো কেউ খেলতেই পারেনি সেইভাবে। মানে খুবই হতাশজনক পারফরমেন্স, হতাশজনক বোলিং কলকাতা নাইট রাইডার্সের। মানে দুশো বাষট্টি রান চেস করে দিল, অবিশ্বাস্য। মানে একটা সেরা ম্যাচ ঠিকই, কিন্তু খারাপও লাগলো কলকাতার বোলিংয়ের জন্য।
মানে কিছু বলার নেই, এটা কেউ চেস করে দেবে এটা কেউ ভাবতেই পারেনি। কি অবস্থা, তিরিশ বলে চৌষট্টি রান, এখান থেকে ম্যাচ আরামসে ঘুরে ঘুরিয়ে দেওয়া যায়। আগে চেন্নাই হেরেছিল, চেন্নাইয়ের ব্যাপারটা আলাদা, চেন্নাইয়ের মিস ফিল্ডিং হয়েছিল। তবে কলকাতার আজকে ফিল্ডিংও খুব যে ভালো হয়েছে তা না। রমনদীপ সিং একটা কঠিন ক্যাচ ছিল, মিস করেছে। যখন ওই সাতানব্বই না আটানব্বই রানে ছিল, জনি বেয়ারস্টোর একটা ক্যাচ ছিল, ক্যাচটা ধরতে পারেনি। আর পাঞ্জাব তিন চারটে ফিল্ডিং বাজে করেছে। তবে এটা যদি কলকাতা চেস করতো, শিওর চেস করতে পারতো না, মুখ থুবড়ে পড়তো। এখানে মানে ওই পাওয়ার প্লেতেই ওরা কলকাতার থেকে বেশি রান করেছে, তারপর প্রচণ্ড মার খাচ্ছিলো, বলে বলে চার ছয় মারছিলো, ওইখানেই তো এগিয়ে গেছে। শেষ দিকে একেবারে তো রান হয়েই যাচ্ছে। তবে পাঞ্জাব কিংসও এই একটা ম্যাচ জেতাতে আমার মনে হয় না প্লে অফে যেতে পারবে বলে। আর কলকাতা দিল্লিকে হারাতেই হবে এই সোমবার, না হলে কিন্তু আস্তে আস্তে প্লে অফের দৌড় থেকে ছিটকে যাবে কিন্তু। অবশ্য ওই ম্যাচটা জেতা লাগবেই, এই ম্যাচটা তো হেরে গেল, কি আর করা যাবে। তবে লজ্জাজনক ব্যাপার, লজ্জাজনক। কলকাতা কুড়ি ওভারে দুশো একষট্টি রান তোলে ছয় উইকেটে। দিল দিল্লির বিপক্ষে তুলেছিল দুশো বাষট্টি রান, আর আজকে তোলে পাঞ্জাবের বিপক্ষে দুশো একষট্টি রান। দুশো বাষট্টি রান ছাড়িয়ে যেতে পারতো, দুশো সাতাশি রানের বেশি রানও করা যেতে পারতো যদি মারতে পারতো। সেইভাবে লাস্টের দিকে মারতেই পারলো না। শেষ দিকে যদি মারতে পারতো তাহলে হয়তো ভালো, মানে আইপিএলের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ স্কোর হতো, মানে সবচেয়ে বেশি স্কোর পাওয়ার প্লেতে। এইবারের আইপিএলে পাওয়ার প্লেতে সব থেকে বেশি স্কোর তুলেছিল হায়দ্রাবাদ, আর সব থেকে বেশি মানে আইপিএলের ইতিহাসে এবং এইবারের আইপিএলে সব থেকে বেশি রান তুলেছিল হায়দ্রাবাদ। তবে কলকাতা হাইয়েস্ট পার্টনারশিপ করেছে, ওপেনিং পার্টনারশিপ একশো আটত্রিশ রানের আজকে। ফিলিপ সল্ট আর নারিন আজকে যেভাবে ব্যাটিং করলো, মানে অবিশ্বাস্য সেরা সুপার। এই রানটা আরও কুড়ি রান এক্সট্রা হতো, কুড়ি রান এক্সট্রা হয়নি, তার কারণ মানে ঠিকঠাক হয়নি। যতটা নারিন আর ফিলিপ সল্ট যেভাবে খেলে যাচ্ছিল সেভাবে পরের ব্যাটসম্যানরা মারতে পারেনি, বিশেষ করে ভেঙ্কটেশ আয়ার বাইশ বলে তেইশ বলে বোধহয় উনচল্লিশ রান করেছে, এটা আরও মারা উচিত ছিল, মারতে পারেনি। রিঙ্কু সিংকে একদম শেষ মুহূর্তে পাঠানো হয় জন্য সমস্যা। আর রাসেলও সেইভাবে দানবীয় ইনিংস খেলতে পারেনি, খেলেছে মোটামুটি, তার কাছ থেকে আরও বেশি রান আশা করা যায়, সেরকম পারফরমেন্স করতে পারেনি। রাসেল যদি সেট হয়ে থাকতো ওই ভেঙ্কটেশ্বরের জায়গায় তাহলে ভালো হতো, তাহলে বেশি রান আরও হতো। আর ওই ভেঙ্কটেশ্বর অতটা মারতে পারে না, এইবার এমনিতেই ফর্ম, তাও আজকে টেনে টুনে খেলেছে, খুব যে ভালো অসাধারণ খেলেছে তা বলবো না, মোটামুটি ভালো খেলেছে মোটামুটি। আর অ্যান্দ্রে রাসেল যেভাবে দানবীয় ইনিংস খেলে অনবদ্য, আর দুশো স্ট্রাইক রেটে ব্যাটিং করে পাঁচশোর কাছাকাছি রান করেছে কিংস ইলেভেন পাঞ্জাব, মানে এখন তো পাঞ্জাব কিংসের বিপক্ষে আইপিএলের ইতিহাসে, মানে পাঞ্জাবের বিরুদ্ধে খেলতে পছন্দ করে অ্যান্দ্রে রাসেল। সল্ট করে সাঁইত্রিশ বলে পঁচাত্তর রান, ছটা চার ছটা ছয়, দুশো দুই স্ট্রাইক রেটে ব্যাটিং করে। স্যাম কারান গোল করে। এত রান কলকাতার হতেও না। ওই ফিলিপ সল্টের একবার ক্যাচ মিস করে, একবার নারিনের ক্যাচ মিস করে, দুটো তিনটে না চারটে ক্যাচ মিস করেছে। এতগুলো ক্যাচ মিস করে এমনিতেই তো এরকম বড় স্কোর করে দেবে কলকাতা, তাই করেছে। আর সুনীল নারিন আজকে তাণ্ডব চালিয়েছে, বত্রিশ বলে একাত্তর রান, নটা চার চারটে ছয়, দুশো একুশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে সুনীল নারায়ণ। আর রাহুল চার আউট করেছে, দারুণ ব্যাটিং করেছে সুনীল নারিন। আর ফিলিপ সল্ট। মানে গৌতম গম্ভীর ফিলিপ এই ফিলিপ সল্ট আর নারিনের ওপর এত ভরসা করেছে, বিশেষ করে নারিনের ওপর তাকে ওপেন করিয়ে মানে অনবদ্য। প্রথম ম্যাচে ব্যর্থ হওয়ার পর তারপর থেকে আস্তে আস্তে ফর্মে ফিরেছে, দারুণ খেলেছে সুনীল নারায়ণ, দারুণ এই মরশুম পুরো দারুণ যাচ্ছে। বল হাতে যেরকম উইকেট নিচ্ছে, আবার ব্যাট হাতে রানও করছে। ভেঙ্কটেশ্বরকে তিন নম্বরে নামা হয়েছিল নামানো হয়েছিল। এবার সমস্যাটা হয়েছিল নারিন আগে আউট হয়ে গেছিলো। ফিলিপ সল্ট যদি আগে আউট হতো তাহলে আমি শিওর, ফিলিপ সল্ট যদি আউট হতো তাহলে ভেঙ্কটেশ্বরকে কখনোই নামাতো না, তাহলে অন্য কাউকে নামানোর চেষ্টা করতো। আর নারিন যদি একটু পরে আউট হতো তাহলে রিঙ্কু সিং নামতে পারতো। রিঙ্কু সিং নামলে ওই যদি তেইশটা বলও খেলতো অন্তত পঞ্চাশ রান করে দিত, বা সাতচল্লিশ আটচল্লিশ রানে ব্যাট করতো, আরও দশটা রান অন্তত বেশি করতো, যেটা ভেঙ্কটেশ্বর করতে পারেনি। তেইশ বলে উনচল্লিশ, তিনটে চার দুটো ছয়, একশো উনসত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে ভেঙ্কটেশ্বর। রিঙ্কু আর রান আউট হয়েছে জিতেশ শর্মা, চারে পাঠিয়েছিল রাসেলকে। ফিলিপ সল্ট আউট হয়ে যাওয়ার পর ডানাতি বাহাতি কম্বিনেশন বজায় রাখতে চেয়েছিল গৌতম গম্ভীর। রাসেল বারো বলে চব্বিশ রান করে, দুটো চার দুটো ছয়, দুশো স্ট্রাইক রেটে ব্যাটিং করে অ্যান্দ্রে রাসেল। আর্শদীপ সিং আউট করে। শ্রেয়াস আয়ার দশ বলে আঠাশ রান। অনেকে বলে শ্রেয়াস আয়ার মারতে পারে না, তাহলে এই যে এইটা কি, এক বলে একটা চার তিনটে ছয়, দুশো আশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে আর্শদীপ সিং। তবে শ্রেয়াসকে এখানে না নামালেও চলতো, মানে রিঙ্কু সিংকে একটু আগে ব্যাটিংয়ে নামানো দরকার। রিঙ্কু সিংকে এই দশটা বল খেলো, রিঙ্কু সিংকে একটু কিছু বল খেলতে দিতে হবে, তারপর তো ভালো খেলবে। আগে যেমন রাসেলকে একদম শেষ মুহূর্তে নামাতে, এখন মনে হয় রিঙ্কু সিংকে একটু বেশি ভরসা করছে, মানে এর জন্য একেবারে শেষে নামাচ্ছে। সবসময় ডানাতি বাহাতি কম্বিনেশান না রাখলেও হয় ওটা সবসময়। রিঙ্কু সিংকে একটু আগে কয়েকটা বল খেলতে দিতে হবে, তাহলে তো ভালো করবে। আর এখন রিঙ্কু সিংকে না খেললেও চলে। আগের বছর রিঙ্কু সিং ভালো খেলতে পেরেছিল, তার কারণ সুযোগ পেয়েছিল, তাড়াতাড়ি করে উইকেট পড়ে যেত, কেউ খেলতে পারতো না, তাই জন্য রিঙ্কু সিংকে একা দায়িত্ব নিয়ে খেলতে হতো, যেটা আশুতোষ শর্মা, শশাঙ্ক সিং এদেরকে যেটা করতে হচ্ছে। এবার সুযোগ পেলে তবেই তো প্লেয়ারটা ভালো খেলবে, সুযোগ যদি না পায়, উইকেট যদি না পড়ে, ওপেনিং পার্টনারশিপ হয়, তাহলে তো আর শেষের দিকে ফিনিশার। তবে শেষ দিকে ফিনিশটা আরও ভালো হতে পারতো, আরও বেশি রান হলে ভালো হতো, সে যাই হোক। আর রমনদীপ সিং তিন বলে ছয়, একটা এসেই ছয় মারলো, তারপরে দুটো বল মারতে পারেনি, একখানা ছয় মেরেছে। রিঙ্কু সিং চার বলে পাঁচ রান, হার্ষাল প্যাটেলের আউট করেছে। হার্ষাল প্যাটেল এবারে ভালোই উইকেট টুইকেট নিচ্ছে, মার খাচ্ছে, এগারোর এগারোর কাছাকাছি রান রেট, কিন্তু মানে পার্পেল ক্যাপ জিততে পারে, তবে চান্স খুবই কম, তার কারণ জসপ্রীত বুমরার চান্সটা বেশি বা চাহালের চান্সটা বেশি। যার দল ভালো খেলছে সে একদম প্লে অফে যেতে পারে বা ফাইনালে যেতে পারে, সেই দলের প্লেয়াররাই পাবে, সেক্ষেত্রে চাহালও পেতে পারে। স্যাম কারান আর তেরো রান, স্যাম কারানের দল তেরো রান এক্সট্রা দিয়েছে। আর পাঞ্জাব কিংসের স্যাম কারান চার ওভারে ষাট রান খেয়েছে, এক উইকেট নিয়েছে, প্রচণ্ড মার খেয়ে গেছে, এক এক ওভারে পনেরো রান করে দিয়েছে স্যাম কারান। অর্শদীপ সিং চার ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে দুই উইকেট, এগারো পয়েন্ট দুই ইকোনমি। আর একটা জিনিস বলে রাখি, ফিলিপ সল্ট যখন ইংল্যান্ডের হয়ে ওপেন করবে, এরকম যদি ভয়ানক ম্যাচ উইনিং পারফরমেন্স করে দেয়, সেক্ষেত্রে কিন্তু ইংল্যান্ড কিন্তু খুবই সুবিধা সুবিধা হবে তার। বাটলার আমার মনে হয় না জনি বেয়ারস্টোকে ওপেনিং করানো হবে বলে। ফিলিপ সল্ট যেভাবে ফর্মে রয়েছে এবারের আইপিএলে, তবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে দু নম্বরে রয়েছে, তারপর দুটো সেঞ্চুরি করেছে, তাকেই মনে হচ্ছে খেলানো হবে। এবং সে এরকম ইনিংস খেলে দিলে তো জাস্ট কোনো কথাই হবে না। সব ম্যাচে খেলবে না, কিছু কিছু ম্যাচে খেলে দেবে। একটু সুইং হলে আবার ফিলিপ সল্ট খেলতে পারে না, একটু কঠিন পিচে আবার ফিলিপ সল্ট চলে না। গুরবাজ আবার তাও কঠিন পিচে মোটামুটি খেলে দিত, কিন্তু ব্যাটিং উইকেট আবার ধারাবাহিকতা নেই, ব্যাটিং উইকেটে ধারাবাহিক, আবার স্লো পিচে চাপের মুহূর্তে আবার মাঝে মাঝে খেলে দিত, এটাই। তবে গুরবাজ এবার আর সুযোগ পাবে না। আকাশদীপ সিংয়ের বোলিং দেখে খুব খারাপ লাগছে। সামনে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, যেটা শুধু wide ball wide ball wide yorker এগুলো যদি করে তাহলে তো ব্যাটসম্যান আরামসে খেলে দেবে তার বল। মানে জাসপ্রীত বুমরা ছাড়া ভারতের বোলিং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে জানি না কতদূর কী হবে। হার্ষাল প্যাটেল তিন ওভারে আটচল্লিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। কাগিসো রাবাদা তিন ওভারে ছাপ বাহান্ন রান খেয়েছে, সতেরো পয়েন্ট তিন হলো ইকোনমি। প্রচণ্ড মার খেয়ে গেছে কাগিসো রাবাদা আজকের ম্যাচে, জঘন্য মার খেয়েছে, ওর জন্য চার ওভার বোলিং দেয়নি। স্যাম কারান, রাহুল চাহার চার ওভারে তেত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে, ভালোই বোলিং করেছে। আট পয়েন্ট দুই হলো ইকোনমি, যেখানে অন্যান্য বোলারদের ইকোনমি এগারো, পনেরো, ষোলো, সতেরো, দশ, সেখানে একদম কম আট পয়েন্ট দুই। দারুণ বল করেছে রাহুল চাহার। হারপ্রীত ব্রার দুই ওভার একুশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। মানে সুনীল নারিন যখন আউট হয় তখন একশো আটত্রিশ রানে এক উইকেট, দশ ওভার দুই বলে। তখন দেখাচ্ছিল প্রজেক্টেড স্কোর সতেরো রান করে হলে হবে তিনশো সাত, মানে অবিশ্বাস্য লাগছিল তিনশো রান কোনো দল করবে। আর এইবারের আইপিএলে যেন একটু রান বেশি হচ্ছে, আর এই নিয়ে বোধহয় পাঁচবার দুশো প্লাস রান করলো কলকাতা নাইট রাইডার্স। কলকাতার বোলিং বাজে, তবে ব্যাটিং কিন্তু কলকাতার সেরা, মানে শক্তিশালী ব্যাটিং। ফিলিপ সল্ট একশো তেষট্টি রানে দুই উইকেট, বারো পয়েন্ট তিন ওভারে। অ্যান্দ্রে রাসেল দুশো তিন রানে তিন উইকেট, পনেরো ওভার তিন বলে। শ্রেয়াস আয়ার দুশো ছেচল্লিশ রানে চার উইকেট, আঠারো পয়েন্ট তিন ওভারে। রিঙ্কু সিং তারপর আউট হয়ে যায় দুশো তিপ্পান্ন রানে পাঁচ উইকেট, উনিশ পয়েন্ট দুই ওভারে। ভেঙ্কটেশ আয়ার দুশো একষট্টি রানে ছয় উইকেট, কুড়ি ওভারে। আর ফিলিপ সল্ট আর নারিন তেষট্টি বলে একশো আটত্রিশ রান, অবিশ্বাস্য, সেরা সেরা। তারপর ফিলিপ সল্ট ভেঙ্কটেশ আয়ার তেরো বলে পঁচিশ। ভেঙ্কটেশ আয়ার আর ফিলিপ সল্ট যখন খেলেছে তখন দুজনে মারার চেষ্টা করেছে, ভেঙ্কটেশ তখন ধরে খেলছিল, আর ফিলিপ সল্ট আর নারিন দারুণ মেরে খেলেছে। আর অ্যান্দ্রে রাসেল ভেঙ্কটেশ আয়ার আঠারো বলে চল্লিশ রানের পার্টনারশিপ। শ্রেয়াস আয়ার ভেঙ্কটেশ আয়ার দুই আয়ার মিলে আঠারো বলে তেতাল্লিশ রানের পার্টনারশিপ, দশ বলে আঠাশ তখন শ্রেয়াস আয়ার, আট বলে পনেরো ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ার তো পরে মেরেছে, প্রথম দিকে মারতেই পারছিল না। রিঙ্কু সিং আর ভেঙ্কটেশ আয়ারের মধ্যে খারাপ পার্টনারশিপ হয়েছে পাঁচ বলে সাত রানের। আর রমনদীপ সিং আর ভেঙ্কটেশ আয়ার চার বলে আট রানের পার্টনারশিপ হয়েছে। মানে এইবারের আইপিএলে পুরো বোলারদের জন্য কিচ্ছু নেই, মানে বড় বড় ছক্কা হচ্ছে, শুধু মানে রান রেট প্রচুর বেশি হচ্ছে, প্রচুর মানে প্রচুর রান হচ্ছে আর কি, আমি এটাই বলতে চাইছি। এবং রিঙ্কু সিং জানি না কবে ভালো খেলবে। রিঙ্কু সিং আবার মাঝখান থেকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে না নেওয়া হয়, এরকম যেন না হয়, এটাই খারাপ লাগবে খুবই। এত ভালো খেলার পরও যদি না সুযোগ পায়, এখানে এখন তো হয়তো খেলতে পারছে না। আগের বছর কিন্তু সত্যি খুব ভালো খেলেছিল আগের বছর। আগের বছর এইবারও যে খেলতে পারেনি, ছোটোখাটো যখন সুযোগ পেয়েছে ভালো খেলেছে, এরপর হয়তো সুযোগ আসবে, তখন তাকে সুযোগটা কাজে লাগাতে হবে। একটা রেকর্ডের কথা বলে দিই, সেটা হলো আজকের ম্যাচে মানে কলকাতার ইনিংসে মানে পাঞ্জাবের বোলাররা পেস পেস বোলিংয়ের বিরুদ্ধে চোদ্দো ওভারে দুশো পাঁচ রান করেছে চার উইকেটে কলকাতা নাইট রাইডার্স, ইকোনমি চোদ্দো পয়েন্ট চৌষট্টি, আর স্পিনে ছয় ওভারে চুয়ান্ন রানে এক উইকেট। তারপরে স্পিনার সেরকম ছিল না, নয় নয় হলো ইকোনমি। আর আজকে তো লাইম লিভিংস্টোনকে বসিয়ে দিয়েছিল সম্ভবত, তখন তার পরিবর্তে বোধহয় রিলি রুশো খেলেছিল, স্যাম কারান, রাবাদা, চা হ্যাঁ চারজনে। রিলি রুশো লাইম লিভিংস্টোনকে খেলালে ভালো হতো, ওই জন্য রাহুল চাহারকে ব্যাক এনেছিল। আর সব থেকে বেশি পঞ্চাশ প্লাস রান খেয়েছে আইপিএলে মোহিত শর্মা সাতবার, ভুবনেশ্বর কুমার ছবার, মোহাম্মদ শামি ছবার, আর প্যাট কামিন্স ছবার, স্যাম কারান ছবার, কাগিসো রাবাদা ছবার। কাগিসো রাবাদার স্যাম কারান এত মার খেয়েছে পঞ্চাশ ওভারের বেশি রান, আর স্যাম কারান আজকে ষাট রান খেয়েছে, সেটা তো আগেই বললাম। আর আড়াইশো প্লাস টোটাল করেছে টি টোয়েন্টি ক্রিকেটে, সুরি করেছে তিনবার, আর আর সানরাইজার্স হায়দ্রাবাদ তিনবার, ইয়র্কশায়ার দুবার, সামারসেট দুবার, আরসিবি দুবার, কেকেআর দুবার। কেকেআর আর একবার করলে হায়দ্রাবাদকে ছুঁয়ে ফেলবে হায়দ্রাবাদ, মানে দারুণ ব্যাটিং, দারুণ। আর সব থেকে বেশি ছয় মেরেছিল এইবারের আইপিএলে দু হাজার চব্বিশ সালে বিশাখাপত্তনমে দিল্লির বিপক্ষে যে ম্যাচে দুশো বাষট্টি, দুশো বাষট্টি না দুশো বাহাত্তর তুলেছিল, হ্যাঁ দুশো বাহাত্তর, সে ম্যাচে আঠারোটা আঠারোটা ছক্কা মেরেছিল। আর আজকের ম্যাচেও ও আজকের ম্যাচেও আঠারোটা মেরেছে, সেটাই। দু হাজার একুশ সালের লাস্ট কলকাতা নাইট রাইডার্সের ভালো ওপেনিং পার্টনারশিপ হয়েছিল, ভেঙ্কটেশ্বর আর গিল করেছিল। তবে গিল ভেঙ্কটেশ্বর ওপেনে যতটা ভালো খেলতে পেরেছিল অন্য কোনো পজিশনে ভালো খেলতে পারেনি। এইবারের আইপিএলে মানে অনবদ্য পার্টনারশিপ করেছে সুনীল নারিন আর ফিলিপ সল্ট, অনবদ্য সেরা, মানে তারাই অর্ধেক কাজটা করে দিয়েছে। মানে প্রতিটা ম্যাচে প্রায় তিনশোর কাছাকাছি ওপেনিং পার্টনারশিপে রান করেছে, একশো সত্তর হলো স্ট্রাইক রেট, অবিশ্বাস্য। চারবার বোধহয় ফিফটি প্লাস স্কোর করেছে, মানে দারুণ দারুণ। মানে এরকম যদি ওপেনিং পার্টনারশিপ হয় ভালো, তাহলে কিছু বলার নেই। আগেরবার সাড়ে ছশো না সাতশোর উপরে রান করেছিল আরসিবির ওপেনাররা ফিলিপস এই ফাফ ডু প্লেসি আর বিরাট কোহলি, সেইভাবে এবার খেলতে পারেনি। কিন্তু মানে ওপেনিং পার্টনারশিপ যে ভালো করলে জেতা যায় তা না, এবার মিডিল অর্ডারও কলকাতার ভালো, এর জন্য ভালো খেলেছে। বোলিংটাই শুধু একটু ভয়ঙ্কর বোলিং আর কি। আজকে শনিবার, কালকে তো দুখানা ম্যাচ রয়েছে, কাল দুখানা, রোববার দুখানা, পরপর দুখানা দুখানা চার নম্বর ম্যাচ, আর সোমবার দিনকে রয়েছে কলকাতার ম্যাচ আবার দিল্লির বিপক্ষে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।